হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso Kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর বিজ্ঞানে মানুষের খাদ্য, এই যে চ্যাপ্টারটা তোমাদের রয়েছে এই চ্যাপ্টারটা থেকে যত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, অর্থাৎ দুই এবং তিন মার্কের যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আছে সে সমস্ত প্রশ্ন উত্তরগুলো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। চলো আলোচনাটা শুরু করা যাক। দেখো এক নম্বরের প্রশ্ন উত্তরগুলো কিন্তু আমি নেক্সট ভিডিওতে আপলোড করব এই চ্যাপ্টার থেকে, ঠিক আছে? আর এই চ্যাপ্টার থেকে যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট তো সেগুলোই আজকে আলোচনা করছি। দেখো কি কি কোশ্চেন হতে পারে দুই অথবা তিন নম্বরে। ফার্স্ট কোশ্চেন বলছে খাদ্য কাকে বলে? উত্তর লিখব, যেসব কঠিন, তরল বা অর্ধতরল খাদ্যতন্তু গ্রহণ করলে জীবদেহের পুষ্টি বৃদ্ধি, শক্তি উৎপাদন ও ক্ষয়পূরণ হয় এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে তাদেরকে খাদ্য বলে। নেক্সট কোশ্চেন বলছে খাদ্য কয় প্রকারের হয় ও কি কি? উত্তর হবে প্রয়োজনীয়তা অনুযায়ী খাদ্য প্রধানত দুই প্রকারের হয়, যেমন দেহ পরিপোষক খাদ্য এবং দেহ সংরক্ষক খাদ্য। নেক্সট কোশ্চেন বলছে দেহ পরিপোষক খাদ্য কাকে বলে, উদাহরণ দাও। উত্তর হবে যেসব খাদ্য জীবের দেহ গঠন, বৃদ্ধি, ক্ষয়পূরণ ও শক্তি উৎপাদনে সহায়তা করে তাদের দেহ পরিপোষক খাদ্য বলা হয়, যেমন শর্করা, প্রোটিন, ফ্যাট। নেক্সট কোশ্চেন বলছে খাদ্য সংরক্ষক দেহ সংরক্ষক খাদ্য কাকে বলে, উদাহরণ দাও। উত্তর হবে যেসব খাদ্য দেহে মূলত রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে এবং দেহের স্বাভাবিকতা বজায় রেখে দেহকে সুস্থ ও সবল রাখে তাদের দেহ সংরক্ষক খাদ্য বলা হয়, যেমন ভিটামিন, খনিজ লবণ, জল ও খাদ্যতন্তু। নেক্সট কোশ্চেন বলছে প্রোটিন কাকে বলে, বিভিন্ন প্রকারের প্রোটিনের নাম লেখো। উত্তর হবে দেখো কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ও নাইট্রোজেন দ্বারা গঠিত যেসব জৈব যৌগের গঠনগত একক অ্যামিনো অ্যাসিড তাদের প্রোটিন বলা হয়। তারপরের কোশ্চেনটা ছিল যে ওর সাথে আর কি বিভিন্ন প্রকার প্রোটিনের নাম লেখো। এই উত্তরটা হবে দেখো বিভিন্ন প্রকার প্রোটিন হলো কেরাটিন, মায়োটিন, অ্যাক্টিন, কোমোজেন, হিমোগ্লোবিন ও ফাইব্রিনোজেন। নেক্সট কোশ্চেন বলছে খাদ্যশস্য বলতে কি বোঝায়? উত্তর হবে খাদ্যশস্য বলতে চাল, গম, জোয়ার, বাজরা, ভুট্টা প্রভৃতি খাদ্যবস্তুকে বোঝায়। এগুলি প্রকৃতপক্ষে খাদ্যের শক্তি সরবরাহকারী উপাদান। নেক্সট কোশ্চেন বলছে প্রাণীজ প্রোটিন কাকে বলে, উদাহরণ দাও। উত্তর হবে যেসব প্রোটিন প্রাণীদেহ থেকে পাওয়া যায় তাদের প্রাণীজ প্রোটিন বলে, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, ছানা, পনির ইত্যাদি হলো প্রাণীজ প্রোটিন।
নেক্সট কোশ্চেন, স্নেহ পদার্থ বা লিপিড কাকে বলে? চামড়ার নিচে লিপিড স্তরের প্রয়োজনীয়তা কী? উত্তর হবে কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন দিয়ে গঠিত ফ্যাটি অ্যাসিড নামক জৈব অ্যাসিড এবং অ্যালকোহল পরস্পর বিক্রিয়া করে যে যৌগ গঠন করে তাকে স্নেহ পদার্থ বা লিপিড বলে। লিপিড জলে অদ্রবণীয়, কিন্তু বিভিন্ন জৈব দ্রাবক যেমন ক্লোরোফর্ম, অ্যালকোহল, ইথারে দ্রবণীয়। তারপর বলেছিল চামড়ার নিচে লিপিড স্তরের প্রয়োজনীয়তা কী? উত্তর হবে লিপিড মানুষের শক্তির উৎস। চামড়ার নিচে ফ্যাট বা লিপিড সঞ্চিত থাকে, যা দেহকে বাইরের আঘাত থেকে রক্ষা এবং ভবিষ্যতের খাদ্যের উৎসরূপে ব্যবহৃত ব্যবহৃত হয়। দেহ থেকে তাপ বেরিয়ে না যাওয়া ইত্যাদি কাজ করে। পরের প্রশ্ন বলছে অপুষ্টি দেখা দেওয়ার কয়েকটি কারণ লেখো। উত্তর দেখো, এক হচ্ছে খাদ্যের মধ্যে থাকা উৎপাদক উপাদানগুলির অভাব ঘটলে অপুষ্টি দেখা দেয়। দুই হচ্ছে শক্তি উৎপাদক নয় এমন খাদ্য উপাদান যেমন ভিটামিন ও খনিজ লবণের অভাবেও অপুষ্টিজনিত নানা সমস্যা দেখা দেয়। তিন নম্বর হচ্ছে কৃমির সমস্যা থাকলেও অপুষ্টি দেখা দিতে পারে। নেক্সট কোশ্চেন বলছে পৃথিবী পৃষ্ঠের কোথায় কতটা মিষ্টি জল পাওয়া যায়? উত্তর হবে পৃথিবী পৃষ্ঠের মধ্যে প্রায় পঁচাত্তর ভাগ জলে ঢাকা। এর প্রায় সাতানব্বই পার্সেন্ট সমুদ্রের জল আর তিন ভাগ হচ্ছে মিষ্টি জল। এই মিষ্টি জলের অংশ মেরু অঞ্চল, পর্বত শীর্ষের বরফ ও হিমবাহ রূপে সঞ্চিত রয়েছে। বাকি জল মাটির নিচে ও অন্যান্য জায়গায় নানা রূপে সঞ্চিত আছে। নেক্সট কোশ্চেন বলছে শিশুদের ক্ষেত্রে দুধকে আদর্শ খাদ্য বলা হয় কেন? তাহলে উত্তর হবে দুধে শিশুদের জন্য প্রয়োজনীয় সকল খাদ্য উপাদানই সঠিক পরিমাণে সঠিক অনুপাতে রয়েছে। দুধ শিশুদের দেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন এবং দেহের উষ্ণতা বজায় রাখে ও দেহের অঙ্গ প্রত্যঙ্গকে সুষ্ঠুভাবে পরিচালনা করে। দুধ শিশুদের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতেও সাহায্য করে। নেক্সট কোশ্চেন বলছে ফাইটোকেমিক্যাল বলতে কি বোঝো? উত্তর হবে এটি খাদ্যের একটি উপাদান। এই উপাদান দেহের বিশেষ দরকারে আসে। আমরা এই উপাদানটি চা, পাকা আম, পাকা পেঁপে ইত্যাদি থেকে সংগ্রহ করি। এই খাদ্য উপাদানগুলির বেশিরভাগই রঙিন হয়। এদের মধ্যে নানা রঙের উদ্ভিজ্জ রাসায়নিক যৌগ থাকে। নেক্সট কোশ্চেন বলছে দেখো শর্করা জাতীয় খাদ্যকে কি কি শ্রেণীতে ভাগ করা যায়? উত্তর হবে শর্করা জাতীয় খাদ্যকে ছয়টি শ্রেণীতে ভাগ করা যায়। মিষ্টি খাদ্যবস্তু, দানাশস্য, মূল ও কাণ্ড, সবজি, ডাল শস্য ও ছ নম্বর হচ্ছে প্রাণীজ খাদ্যবস্তু। নেক্সট কোশ্চেন বলছে কাজ করার শক্তি কোথা থেকে পাওয়া যায়?
তাহলে উত্তর হবে দেখো, শর্করা জাতীয় খাদ্য হজম করার পর অন্ত্রে তা গ্লুকোজে পরিণত হয়। রক্তের মাধ্যমে এই গ্লুকোজ শরীরের বিভিন্ন অংশের সীমানায় পৌঁছে যায়। সেখানে কোষের ভেতর অক্সিজেনের উপস্থিতিতে গ্লুকোজ ভেঙে শক্তি তৈরি হয়। এই শক্তি নানা কাজে ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন বলছে ডায়াবেটিস কাকে বলে, এই সমস্যা কেন হয়, কিভাবে এই সমস্যা এড়ানো যায়? উত্তর হবে রক্ত থেকে গ্লুকোজ কোষে প্রবেশ করতে না পারার ফলে রক্তে রক্তে গ্লুকোজ বেড়ে যায়, ফলে দেহে নানা অঙ্গে সমস্যার সৃষ্টি হয়। এই অবস্থাকে ডায়াবেটিস বা মধুমেহ বলে। শর্করা ম্যাক্টোজ হজম করতে না পারার জন্য এই সমস্যার সৃষ্টি হয়। কায়িক পরিশ্রম বাড়িয়ে এবং সঠিক খাদ্যাভ্যাস মেনে চললে এই সমস্যা এড়ানো যায়। নেক্সট কোশ্চেন বলছে দেহে ব্যবহৃত জল আমরা কোথা থেকে পাই? একজন সুস্থ ব্যক্তির কতটা পরিমাণ জল পান করা উচিত? উত্তর হবে পানীয় জলের মাধ্যমে তরমুজ, শসা, ভাত, ডাবের জল, আঙুর ইত্যাদি থেকে আমরা জল পাই। একজন সুস্থ ব্যক্তি যদি তার দেহ ওজনের কেজি প্রতি পঞ্চাশ মিলিলিটার জল দৈনিক পান করেন তবেই তার দেহে সঠিক পরিমাণ জলের চাহিদা পূরণ হয়। নেক্সট বলছে কোন কোন অবস্থা থেকে কোন কোন অবস্থা দেহে জলের চাহিদা বৃদ্ধি পায়, কোন কোন অবস্থায় আর কি শরীরে জলের চাহিদা বৃদ্ধি পায়? উত্তর হবে অনেকটা ঘাম অথবা বারবার পাতলা পায়খানা হলে এবং তৃষ্ণা পেলে জলের চাহিদা বৃদ্ধি পায়। নেক্সট কোশ্চেন, শিশুর অপুষ্টিজনিত সমস্যা কি করে সারানো যায়? উত্তর হবে নানা ধরনের পুষ্টিকর খাদ্য যেমন গুড়, কিশমিশ, পেয়ারা, নোটে শাক, আয়োডিনযুক্ত লবণ, ঢেঁকি ছাঁটা চাল, দুধ, মাখন, কমলালেবু, ডিম, ছানা খাওয়ানো উচিত। নেক্সট কোশ্চেন, দেহের ওজন অতিমাত্রায় বেড়ে যাওয়ায় কি কি বিপদ ডেকে আনতে পারে? কোন ধরনের খাবার খেলে স্থূলতার প্রবণতা রোধ করা যায়? উত্তর হবে রক্তচাপ বৃদ্ধি পাওয়া, রক্তে শর্করার পরিমাণ বেড়ে গিয়ে ডায়াবেটিসে আক্রান্ত হওয়া, রক্তনালীর ব্যাস কমে গিয়ে হৃৎপিণ্ডের নানা সমস্যা দেখা দেয়, রক্তে কোলেস্টেরল বৃদ্ধি পাওয়া। তেল মশলাহীন ফল, সবজি, রুটি, ছোট মাছ, ডাল ও তন্তু জাতীয় খাদ্য খেলে স্থূলত্বের প্রবণতা রোধ করা যায়। নেক্সট কোশ্চেন বলছে খাদ্যতন্তু কি? তন্তু সমৃদ্ধ খাদ্য খেলে কি উপকার হয়? উত্তর হবে খাদ্যতন্তু এক ধরনের সেলুলোজ বা পেকটিন জাতীয় কার্বোহাইড্রেট। এটি জলে গুলতেও পারে আবার নাও পারে। মানুষের দেহতন্তু ভেঙে শক্তি উৎ মানুষ দেহ মানুষের দেহ তন্তু আর কি ভেঙে শক্তি উৎপন্ন করতে পারে না। তন্তু সমৃদ্ধ খাদ্য খেলে উচ্চ রক্তচাপ, স্থূলত্ব, অন্ত্রের ক্যান্সার, কোষ্ঠকাঠিন্য প্রভৃতি রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়।
নেক্সট কোশ্চেন, খাদ্যতন্তু পাচিত হয় না কেন? উত্তর হবে খাদ্যতন্তুতে সেলুলোজ, হেমিসেলুলোজ, পেকটিন, মিউসিলেজ ইত্যাদি থাকে। এইসব উপাদান হজম হজম করার ক্ষমতা হজম করার মতো আমাদের পৌষ্টিক নালীতে কোনো উৎসেচক থাকে না, তাই খাদ্যতন্তু গঠিত হয় না, সরি তাই খাদ্যতন্তু পাচিত হয় না। নেক্সট বলছে প্রক্রিয়াজাত আর কৃত্রিম খাবার বেশি খেলে কি কি শারীরিক সমস্যা দেখা দেয়? উত্তর হবে হৃৎপিণ্ড, যকৃৎ, বৃক্ক, হাড় বা মস্তিষ্কের ক্ষতি হতে পারে। শরীর ভালো রাখার জন্য হলুদ, গোলাপি বা উজ্জ্বল লাল রং মেশানো খাবার না খাওয়াই ভালো। নেক্সট কোশ্চেন বলছে ভিটামিন কাকে বলে? উত্তর হবে যে জৈব পরিপোষক সাধারণ খাদ্যে স্বল্প পরিমাণে উপস্থিত থেকে জীবদেহের স্বাভাবিক পুষ্টি ও বৃদ্ধিতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, যার অভাবে দেহে বিভিন্ন রোগ লক্ষণ প্রকাশ পায় তাকে ভিটামিন বলে। নেক্সট কোশ্চেন হচ্ছে যে ক্যারোটিনয়েড বা ফ্ল্যাভোনয়েড এর কি কাজ করে? তো উত্তর হবে এগুলো নানা রঙের উদ্ভিজ্জ রাসায়নিক যৌগ। এরা আমাদের দেহকে তরতাজা রাখে, অর্থাৎ মানবদেহের খুব দ্রুত বুড়ো হয়ে যাওয়া আটকায়, হৃৎপিণ্ডের কাজ ঠিকঠাক রাখে, হাড়কে শক্ত করে ও ক্যান্সারের সম্ভাবনা কমায়। নেক্সট কোশ্চেন, কি কি কারণে অপুষ্টি দেখা দেয়? উত্তর হবে খাদ্যের শক্তি উৎপাদক উপাদানগুলির অভাব ঘটলে অপুষ্টির সম্ভাবনা বৃদ্ধি পায়। এছাড়া শক্তি উৎপাদক নয় এমন খাদ্য উপাদানের অভাব ঘটলেও অপুষ্টিজনিত নানা সমস্যা দেখা দেয়। কৃমির সমস্যা থাকলেও অপুষ্টি হতে পারে। নেক্সট কোশ্চেন বলছে অপুষ্টি কাকে বলে? উত্তর হবে খাদ্যে এক বা একাধিক পুষ্টি উপাদান না থাকলে বা সঠিক অনুপাতে না থাকলে পুষ্টিক্ষেত্রে যে ত্রুটি দেখা দেয় তাকে অপুষ্টি বা ম্যাল ম্যালনিউট্রিশন বলা হয়। উত্তর হবে এই নেক্সট কোশ্চেন বলছে ম্যারাসমাস রোগটি কেন হয়, এই রোগের লক্ষণগুলি কি কি? উত্তর হবে খাদ্যে প্রোটিন ও শক্তি উভয় অভাব ঘটলে এই রোগ হয়। সাধারণত এক বছরের কম বয়স্ক শিশুদের মধ্যে সাধারণত এই রোগ দেখা দেয়। এই রোগে হাত পাগুলো সরু হয়, চামড়া জায়গায় জায়গায় কোঁচকানো হয়, হাড়গুলো বাইরে থেকে পরিষ্কার বোঝা যায়। নেক্সট কোশ্চেন বলছে কোনো ব্যক্তি স্থূল বা কোনো ব্যক্তিকে স্থূল বা মোটা বলে ধরা হয় কোন ব্যক্তিকে? আচ্ছা, কোন ব্যক্তিকে স্থূল বা মোটা বলে ধরা হয়? উত্তর হবে বয়স ও উচ্চতার তুলনায় একজন ব্যক্তি যে ওজন হওয়া উচিত তার টোয়েন্টি পার্সেন্ট বেশি থাকলে সেই ব্যক্তিকে স্থূল বা মোটা বলে ধরা হয়। নেক্সট কোশ্চেন, এটা লাস্ট কোশ্চেন, বলছে আমাদের দেহে প্রোটিনের কাজগুলি লেখো। উত্তর হবে দেখো প্রোটিনের কাজগুলি কী কী। এক হচ্ছে প্রোটিন দেহের বিভিন্ন রোগ ও কলা গঠন করে, প্রোটিন ক্ষত সারাতে সাহায্য করে, কাটা জায়গা থেকে রক্ত বন্ধ করে রক্তে প্লাজমায় থাকা প্রোটিন সাহায্য করে। দেহে শক্তি উৎপন্ন করতে ও দেহের রোগ প্রতিরোধে প্রোটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাহলে আমরা মানুষের খাদ্য থেকে এই মানুষের খাদ্য চ্যাপ্টারটা থেকে যত দুই এবং তিন নম্বরের কোশ্চেন অ্যান্সার সমস্ত কিন্তু এই ভিডিওতে আলোচনা করে ফেললাম। তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে, যাতে আমি যখন ভিডিও আপলোড করবো সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান যায়। ঠিক আছে, তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওতে এই চ্যাপ্টার থেকে যত শর্ট কোশ্চেন হবে, এক নম্বরের শর্ট কোশ্চেন আমি কিন্তু তোমাদের নেক্সট ভিডিওতে আপলোড করে দেবো। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবে। ঠিক আছে, তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।